Hello friends, welcome to Mousumir vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে হলো গণেশ পুজো, তাই আমরা চলে এসেছি একটু ঠাকুর ঘরে পুজো করব বলে। তো এই যে স্নান টান করা হয়ে গেছে, তো স্নান টান করে চলে এসেছি। এই যে এবার এই যে এই দুই ছেলে মেয়ে, এই দেখো এদেরকে নিয়ে একটু ঠাকুর ঘরে এসেছি। তো গণেশ পুজো একটুখানি পুজো করব। সকালবেলা এমনি মায়ের পুজো করা হয়ে গেছে, তো আমি এখন পুজো করব। তো দেখতে থাকো ভিডিওটা, ঠাকুরকে দেখাই। দেখো এই হলো আমাদের গোপাল, দুই গোপাল, ছোট গোপাল আর বড় গোপাল। কদিন আগেই ভিডিও দিয়েছিলাম গোপাল পুজোর, তোমরা দেখেছো আশা করি। আর এই হলো আমাদের গণেশ ঠাকুর, গণেশের পুজো করব এখন।
জয় গণেশ, জয় গণেশ, জয়।
এরকম দুটো বাকি।
জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা জ্যোতি পার্বতী পিতা মহাদেবা।
এখানে গার্ড পরে দেবো।
জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা জ্যোতি পার্বতী পিতা মহাদেব।
না। হুম হুম। গণেশকে সাজিয়ে দিলাম।
তো গণেশকে পুজো দিয়ে এসে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে টিফিনে বানানো হচ্ছে ইডলি। এটা কি দিয়ে বানানো হচ্ছে বলো তো? সুজি দিয়ে বানানো হচ্ছে ইডলিটা। মা বানাচ্ছে এটা। এই সুজিটার মধ্যে পাতা, সর্ষে এইসব ফোড়ন দিয়ে মা এটা বানাচ্ছে। আমার মেয়ে আর ওর ঠাকুমা মিলে করছে এটা। তো বাচ্চারা যেহেতু ঝাল খাবে না, ওদের জন্য নর্মাল ইডলি করে দেওয়া হয়েছিল। আর আমাদেরটা ভেতরে আলুর পুর দিয়ে মা করেছিল, খুব টেস্টি হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। আর আমার মেয়ে দেখো এখানে গণেশ ঠাকুর এঁকেছে, দারুণ। ও কিন্তু আঁকা শেখে না, কিন্তু আন্দাজেই এঁকেছে, খুবই সুন্দর হয়েছে। তোমরা কেমন হয়েছে বলো একটু। তো সামনে পুজো আসছে, চুলের স্কিনের তো যত্ন একটু করতেই হবে বলো। তো এই যে একটুখানি হেনা করেছিলাম, সেটা তো তোমরা প্রথমেই দেখলে। আর একটুখানি তারপরে তেলটাকে গরম করে নিচ্ছি। মাথায় না অনেক দিন তেল দেওয়া হয় না, তো মাথা না মনে হচ্ছে খুব যন্ত্রণা করছিল। তো ভাবলাম একটুখানি তেলটা গরম করে মাথায় মাখি। টুকটাক সবসময় বেরোতেই হয়, ছেলে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া আসা, তো মাথায় তেল খুব একটা দেওয়া হয় না। তেল দিলে কেমন একটা লাগে বাজে বাজে। তো ওই জন্য ছুটির দিন দেখে চুলটা একটুখানি হেনাও করে নিলাম। আর এখন একটু চুলে মাসাজ করব তেলটা। হেনা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তোমরা সেটা দেখতে পারো। যদি হেনা কিভাবে লাগাতে হয়, কিভাবে হেনাটা ব্যবহার করছি, সবই সেই ভিডিওটা দেখতে পেয়ে যাবে।
তো চুলে ভালো করে ম্যাসাজ করে নিয়েছি, আর সত্যি মাথাটা খুব হালকা হয় দেখবে তেল দিলে। আর আজকে দুপুরবেলা হয়েছিল খিচুড়ি, তোমাদের সাথে তাই শেয়ার করে নিলাম একটুখানি খিচুড়ি আর আলু ভাজা বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য হয়েছিল কুমড়োর বড়া। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও। ছোটোখাটো সব রকমই তোমাদের সাথে শেয়ার করি যা করি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট পরিবারের সদস্য হয়ে যেও। আর কমেন্ট করতে তো একদমই ভুলো না, কারণ কমেন্ট করলে আরও নতুন নতুন ভিডিও বানাতে ইচ্ছা করে। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।